আপনারা যদি শহর কিংবা তার আশেপাশে থেকে থাকেন আর শহরে থাকতে থাকতে যদি বোরিং ফিল করেন, তাহলে চলে আসতে পারেন জিন্দা পার্কে। জিন্দা পার্কে আসতে হলে কত টাকা ভাড়া লাগবে, টিকিট প্রাইস এবং কি কি দেখতে পারবেন সবটুকু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।
Zinda Park Narayanganj জেলার রূপগঞ্জ উপজেলার দাউদপুর ইউনিয়নে অবস্থিত Zinda Park. রাজধানী ঢাকা থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে পূর্বাচলের উত্তর পূর্ব কোণের ঢাকা ইস্টার্ন বাইপাস সড়ক ঘেঁষে এই পার্কটি অবস্থিত। পার্কটিতে আরও রয়েছে একটি অনেক সুন্দর মসজিদ, যেখানে ঘুরতে এসে আপনারা নামাজ আদায় করতে পারবেন। এবং আরেকটি রয়েছে অনেক সুন্দর একটি স্কুল, স্কুলের মাঠ সবুজ ঘাসে ঘেরা। আর আরেকটি রয়েছে একটি লাইব্রেরি, যেখানে প্রবেশ করতে হলে ২০ টাকার টিকিট কেটতে হবে। Zinda Park প্রায় ৩৩ একর জুড়ে বিস্তৃত। এখানে প্রায় ২৫০টি প্রজাতির প্রায় ২৫,০০০-এরও বেশি গাছ রয়েছে। ৫টি জলধারা রয়েছে যা মোট ২৫% এবং বৃক্ষগড়, টিলা, ফুলের বাগান, সাঁকো ইত্যাদিতে ভরপুর Zinda Park. শহরের জীবনের কোলাহল থেকে একটু দূরে যারা সময় কাটাতে চান, প্রাকৃতিক ছোঁয়া পেতে চান, তারা চলে আসতে পারেন জিন্দা পার্কে। জিন্দা পার্কে আসতে হলে প্রথমে ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন কুড়িল বিশ্ব রোড এবং কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস ধরে চলে আসবেন কাঞ্চন ব্রিজ। ৪০ থেকে ৫০ টাকা ভাড়া লাগবে এবং কাঞ্চন ব্রিজ থেকে Zinda Park পর্যন্ত অটো রিক্সায় ভাড়া লাগবে ৩০ থেকে ৪০ টাকা।
আপনারা যারা এখনো আসেননি আসতে পারেন জিন্দা পার্কে, অনেক সুন্দর একটি জায়গা।
মূল কথা তো বলাই হয়নি। জিন্দা পার্কে প্রবেশ মূল্য ১০০ টাকা, বাচ্চাদের জন্য ৫০ টাকা এবং শুক্রবারে ১৫০ টাকাও বিক্রি করা হয়। সো ভিডিওটি কেমন হয়েছে লাইক এবং কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।